7টা নোট সম্বল ছিল আমার, এখন সেই 7টা নোটই বেসুরে বাজছে, বেসুরে বাজছে আমার 7টা নোট। আমার জীবনে সুর নেই, তাল নেই, লয় ছন্দ কিচ্ছু নেই। এভাবে বেঁচে থাকা যায়?
বিষ্ণুদেব, সেদিন ঠিক কি ঘটেছিল আপনি আমাকে বলুন না।
সেদিন শিশু দিবস ছিল। আমি বাচ্চাদের সাথে মিউজিক বানাচ্ছিলাম, সুর, আমরা সবাই মিলে গাইছিলাম, বাজাচ্ছিলাম। সঙ্গীত তো একটা স্বর্গীয় সুখ, সেই স্বর্গীয় সুখে ভেসে যাচ্ছিলাম। সেই সুরের রেশ বুকে রেখেই সবাই যে যার বাড়ি ফিরে গেল, বাইরে চলে গেল। ঠিক সেই সময় মৈত্রী এসে আমাকে বলল যে পাপ্পুকে, মানে মৈত্রীর সন্তান পাপ্পুকে পাওয়া যাচ্ছে না।
মানে এই পাপ্পু যে মৈত্রীর সন্তান, আপনি সেটা জানতেন না? মানে এই মৈত্রীর সন্তান পাপ্পু যে ওখানে গান শিখতো, আপনি সেটা জানতেন না?
না মানে পাপ্পু যে মৈত্রী, পাপ্পু পাপ্পু এক মাস হলো আমাদের এখানে জয়েন করেছিল। দুর্দান্ত মিউজিক্যাল সেন্স, দারুণ ভোকাল, কিন্তু না মানে এক মাসে ঢুকেছিল তো আমি মৈত্রী, না আমি জানতাম না যে পাপ্পু মৈত্রীর সন্তান, ওটা আমি জানতাম না।
তারপর
তারপর ওই পাপ্পু মিসিং, খোঁজ চলছিল। আমি ভাবলাম পাপ্পু বাড়ি চলে গেছে।
তারপর কি?
তারপর তারপর আবার কি? তারপর আবার কি? তারপরে কিচ্ছু না, আর কিচ্ছু না, কিচ্ছু বলতে পারবো না। যান, রোজ জানাতে আসেন, যান এখান থেকে, যান বলছি, যান, চলে যান।
বিষ্ণুদেব, বিষ্ণুদেব, আমার কথাটা শুনুন।
কি মনে হচ্ছে?
মুখ তো খুলবেই, কিন্তু একটা স্টেটমেন্ট আপনি খেয়াল করলেন বড়বাবু?
কি?
পাপ্পু যে মৈত্রেয়ীর সন্তান সেটা কিন্তু উনি জানতেন না। অথচ মৈত্রেয়ী দেবী পাপ্পুকে ওনার স্কুলে অ্যাডমিশন করানোর পরে একবারের জন্য কিন্তু ওর সাথে দেখা করতে যাননি। বিষ্ণুদেবের কাছে অজানা ব্যাপারটা যে পাপ্পুই মৈত্রী দেবীর সন্তান, সেই পাপ্পু যে পাপ্পুকে ডাউট করা হচ্ছে যে তাকে খুন করা হচ্ছে, সেই পাপ্পু যে পাপ্পু মিসিং, সেই পাপ্পু যে পাপ্পু শরীর ট্যাঙ্কের ভেতর থেকে পাওয়া গেছে, সেই পাপ্পু ডাউট হচ্ছে।
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায়।
Star Jalsha ও জিও হটস্টারে।